চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। তৃণমূলের দলীয় অনুশাসন মেনে হয়নি বোর্ড গঠন, এবার একের পর এক পদত্যাগ করা শুরু করলেন সদস্যরা। গত মে মাসের 18 তারিখেই সবুজ আবির উড়িয়েছিল তমলুক টাউন ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে। যদিও সেই নির্বাচনে শাসকের মধ্যেই ছিল লড়াই। এক গোষ্ঠী জোরপূর্বক নির্দল তকমা দিয়েছিল অপর গোষ্ঠীকে। গত মে মাসের 18 তারিখেই এই নির্বাচন হয়েছিল। মোট আসন ছিল 58টি। সেই আসনের মধ্যে বিজেপি 2টি, নির্দল 1টি এবং তৃণমূল কংগ্রেস এককভাবে 55টি আসন পেয়েছিল। জুন মাসে বোর্ড ডিরেক্টরদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়। অভিযোগ ওঠে সেই কমিটি গঠনের ক্ষেত্রে দলের নির্দেশিকা মানা হয়নি। এরপরে রাজ্য নেতৃত্ব জেলার নেতৃত্বকে নির্দেশ দেয় এই নির্বাচনের ক্ষেত্রে যারা কমিটিতে রয়েছেন প্রত্যেককে পদত্যাগ করে নতুন করে কমিটি নির্বাচন করতে হবে। এই নিয়েই রাজ্য নেতৃত্বের সঙ্গে জেলা নেতৃত্বের মনোমালিন্য শুরু হয়। দলের মধ্যে পরিস্থিতি আরো জটিল হতে থাকে। এরপরে ধীরে ধীরে শুরু হয় পদত্যাগ প্রক্রিয়া। প্রথমে পদত্যাগ করে চেয়ারম্যান, বোর্ড মেম্বার্স এবং অন্যান্য সদস্যরা। শুধুমাত্র তাই নয়, ভোটের দিন বিজেপি প্রার্থীর মধ্যে ধস্তাধস্তি এবং মারপিটেরও ঘটনা সামনে আসে। তার আগে অবশ্য তৃণমূলের 2 ওয়ার্ড কাউন্সিলরের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। বিজেপি তমলুক সাংগঠনিক মলয় সিনহা বলেন, ভোটের পর থেকে এই তরজা চলছে, কে কোন চেয়ারের দখল নেবে তা নিয়েই শুরু হয়েছে লড়াই। এটাই তৃণমূলের স্বাভাবিক কালচার, এমনটাই বলেছেন ওই বিজেপি নেতা। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।